ইতালিতে একটা বাসা পাওয়া মানে হচ্ছে একটা সোনার হরিণ পাওয়া, এইরকম একটা অবস্থা হয়ে গেছে এখন ইতালিতে, বিশেষ করে আমাদের বাঙালিদের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Israt raki.
করোনার পরে ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের আবাসন সংকটটা অনেক বেশি দেখা দিয়েছে। প্রয়োজনীয় কাগজপত্র, কাজের কন্ট্রাক্ট থাকার পরেও অনেক বাংলাদেশিরা বাসা
এর মধ্যে তিনটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে বাসা ভাড়া না দেওয়ার। প্রথমত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা, দ্বিতীয়ত হচ্ছে চুক্তির বাহিরে অতিরিক্ত লোক রাখা, তৃতীয় হচ্ছে ঠিকমতো বাসা ভাড়া না দেওয়া। 80-র দশকের শেষ দিকে ইতালিতে বাংলাদেশিদের প্রবেশ শুরু হয় সবচেয়ে বেশি। ওই সময়ও আবাসন সংকটের কারণে পরিত্যক্ত ভবন দখল করে বাংলাদেশি সহ অন্যান্য দেশ থেকে আসা প্রবাসীরা বসবাস শুরু করেন। এখন আবার সেই আবাসন সংকট দেখা দিয়েছে। আমাকে অনেক আপুরাই মেসেজে, ইনবক্সে নক করেন এবং বলে থাকেন যে আপু, কিভাবে আপনারা বাসা পেয়েছেন, আমি তো বাসার জন্য আমার হাজবেন্ড আমাকে নিতে পারছে না, ফ্যামিলির কাগজ জমা দিতে পারছে না, বাসার কি সমস্যা আপু? এবং অনেক আপুরা এইটাও বলে যে আপু, আসলে কি বাসার সমস্যা নাকি আমাদের হাজবেন্ড আমাদেরকে নিতে চাচ্ছে না এর জন্য বলে। আসলে এখন ইতালিতে এইরকম একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বাসা তো দূরের কথা, এখন আসলে একজন মানুষ যারা ব্যাচেলার থাকে তারা যে একটা সিট, সেই সিটটাও আসলে যে নিয়ে যে থাকবে ওই রকম একটা পরিস্থিতিও নেই। এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে বাঙালিদের জন্য। আসলে এই পরিস্থিতির জন্য আমি অবশ্যই বলবো আমরা বাঙালিরাই দায়ী। আর ওই যে একটা কথা আছে না যে বেশি খেতে গেলে কমও ঘটে না, এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে এখন আমাদের জন্য। ইতালিতে ইতালিয়ানদের কাছে কিন্তু আমরা অবশ্যই ভিনদেশি, তো ওরা কিন্তু আমাদেরকে ভিনদেশি হিসেবেই চিনে জানে। ইতালিয়ানরা যখন বাঙালিদেরকে বাসা ভাড়া দিয়ে থাকে তখন আসলে ওরা তো ভালোর জন্যই বাসাটা ভাড়া দিয়ে, তো সুবিধার জন্য দেয়, কিন্তু কিছু কিছু বাঙালি ওদেরকে এত পরিমাণ হেনস্থা করে, এর জন্য আসলে এখন ইতালিয়ানরা বাঙালিদেরকে ভাড়া দিতে চায় না। আপনি বলতে পারেন যে 10 জন বাঙালির মধ্যে হয়তো বা দুইজন এরকম করে, কিন্তু তার ভোগান্তি বাকি আটজনকে ভুগতে হয়। এই হচ্ছে সবচাইতে বড় একটা সমস্যা। তার উপরে ইতালিয়ানরা এখন বাচ্চা সহ বাসাটা ভাড়া দিতে চায় না। যদি শোনে যে আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তাহলে তো ওরা আপনাকে বাসা ভাড়া দিতেই চায় না। আমার সামনে এরকম একটা ভাই আছে, উনি ওনার ফ্যামিলিকে নিয়ে কি পরিমাণ হেনস্থা হয়েছে এটা আসলে আমার নিজের চোখে দেখা। এখন উনি ওনার ফ্যামিলি নিয়ে এত পরিমাণ ঝামেলায় আছে, যেহেতু সাথে তার একটা বাচ্চা। তো ইতালিয়ানদের কাছে যখন উনি বাসার জন্য যায়, তখন ওরা যখন শোনে যে ওনার একটা বাচ্চা আছে সাথে, তখন তারা বাসাটা ভাড়া দিতে চায় না। এখন আমি বলি যে বাচ্চা সহ বাসা ভাড়া না দেওয়ার কারণটা কি? যেমন আমি যেই বাসাতে থাকি, ওই বাসার যে মালিক আছে উনি কিন্তু কিছুদিন পরে পরে আমাদের বাসায় আসে, এসে দেখে যে তার প্রপার্টি ঠিক আছে। তার উপরে বাচ্চা নিয়ে আসলে বাঙালিরা একটা সুবিধা ভোগ করে, কারণ ইতালিতে নাকি একটা নিয়ম আছে, আমি যতটুকু লোক মুখে শুনেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি, যে ইতালিতে একটা নিয়ম আছে, যদি আপনার বাসাতে কোনো ছোট বেবি থাকে, চাইলেই ইতালিয়ান মালিক আপনাকে বের করে দিতে পারবে না। আপনি যদি বাসা ভাড়া নাও দেন বা কোনো সমস্যা হয়, তারপরেও তার কোনো সাধ্য নেই আপনাকে বাসা থেকে বের করার মতো, কারণ এটা সরকারি কোনো নিয়মে নেই। এর জন্য অনেক বাঙালি করে কি যে একটার পর একটা বাচ্চা বা ছোট বাচ্চা দেখিয়ে তারা বাসায় থাকে এবং ভাড়া দেয় না ঠিক মতো।
এরকম একটা অবস্থা। এর জন্য হয় কি যে ছোট বাচ্চা সহ এখন ভাড়া দিতে
আমরা পৃথিবীর যেই প্রান্তেই যাই না কেন, প্রত্যেকটা দেশের আইন কানুন মেনে চলা কিন্তু আমাদের উচিত। কিন্তু আমরা আসলে সেটা করি না বিধায় আমাদের নিজের দোষেই আসলে আমরা আজকে এই অবস্থায় আছি। কারণ এত পরিমাণ আপুদের সাথে আমার কথা হয়েছে যে অনেক আপুরা তো আমার সাথে কান্নাই করে দিছে যে আপু, আমি একটা বাসার জন্য কোনো কিছু করতে পারতেছি না, আজকে হাজব্যান্ড থেকে কতটুক দূরে বাচ্চা নিয়ে আসি, একটা বাসা যদি ব্যবস্থা করে দেন। আসলে বাসা তো মুখের কথা না, এখন বাসা পাওয়া অনেক বেশি কঠিন হয়ে গেছে। আর এখন তো এজেন্সি থেকে আগে বাসা ভাড়া নেওয়া যেত, কিন্তু এখন এজেন্সি থেকেও বাঙালিদেরকে ভাড়া দিচ্ছে না কোনোভাবেই না। তো এখন কিছুই করার নেই, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদেরকে ইতালির আইন কানুন মেনে চলতে হবে, তাহলে হয়তো বা ওরা আমাদের প্রতি যদি একটু দয়াশীল হয়। যেহেতু আমরা ওদের দেশে এসেছি, ভিন দেশি আমরা, তাই আসলে অবশ্যই উচিত আমাদের ওদের নিয়ম কানুন মোতাবেক চলাফেরা করা। তো এই ছিল আর কি আমি যতটুকু জানি বাসা ভাড়ার না দেওয়ার কারণটা, ওইগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ইতালিতে এসেছি একদম অল্প কিছুদিন হয়েছে, তো এই মুহূর্তে আমি যতটুকু জেনেছি বা আমি যতটুকু লোকমুখে শুনেছি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ওইটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন সবাই, ভালো রাখেন সবাইকে। আল্লাহ হাফেজ।